যে কোনো একটি দলকে সামনে রেখে এটা তারা সুনিপুণভাবে প্রণয়ন করেছে। আমরা এমন ঘোষণাপত্র চাই নাই যে ঘোষণাপত্রে জাতির আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন তারা দেখাতে পারে নাই বা পারবে না। এই ঘোষণাপত্র যেভাবে তারা প্রণয়ন করেছে, মনে হচ্ছে তারা নির্দিষ্ট একটি গোষ্ঠীকে কিংবা একটি দলকে খুশি করার উদ্দেশ্যে এটি তারা প্রণয়ন করেছেন, জাতির উদ্দেশ্যে প্রকাশ করেছেন। আমি মনে করি এই ঘোষণাপত্র যেহেতু এবং সেহেতু মার্কা একটা ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রে জাতির যে আশা আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, তার ছিটেফোঁটাও আমরা লক্ষ্য করি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই যৌথ যে সংবাদ সম্মেলন, এই যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত সকলকে ধন্যবাদ।
জুলাই ঘোষণাপত্রে একত্রিত করে জুলাই ঘোষণাপত্র সংশোধন করে জনগণের সামনে দিতে হবে। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হত্যাকাণ্ডকে এই সরকার ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই। 2013 সালের 5ই মে সরকার, আমার সবচাইতে অবাক লাগে যে আন্দোলনে।